Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। অক্টোবর মাসে এত রোদ, এত গরম সাধারণত দেখা যায় না, তো এই বছরই প্রথম দেখছি মনে হচ্ছে। দুর্গাপুজো চলে গেল, মনে হলো না পুজোটা চলে গেল। দেখো আজকে রোদের কি তেজ, বাবান বলছে মা এত রোদ উঠেছে, যেখানে ওয়েদার ঠান্ডা হবে। তো রেডি হয়ে গেছি, বেরিয়ে যাবো ডিউটিতে। তার আগে খাবারটা খেয়ে যাই, বাবানকে খাইয়ে দিই, নিজে একটু খাই। কি রান্না হলো? হয়েছে মাছের ঝোল, বুঝলে? আর এখানে হয়েছে একটু নিরামিষ সবজি, যেটা তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দের। তো এই হলো রান্না। চলো আর দেরি করি না, বাবানকে একটু খাইয়ে দিই, নিজে একটু খেয়ে বেরিয়ে যাই, পরে কথা হচ্ছে। এখন রাখছি, রোদ দেখে তো ভয় লাগছে। তো ডিউটি থেকে এসে মোটামুটি কাজ হয়ে গেছে, চা করে চাটাও খেয়ে নিলাম। কোনো কিছু শেয়ার করতে পারিনি, মোবাইল ছিল না, মোবাইলটা নিয়ে এখন বাবান নিয়ে যায় পড়াতে, সেই কারণে ভিডিও টিডিও করাই হয় না আমার, বুঝলে তো। রান্নাটা বসিয়ে দিয়েছি, কি রান্না হচ্ছে এখানে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে আলু আর বাঁধাকপি কেটে নেওয়া হয়েছে। তো এই হবে আলু। তো এটা হয়ে গেছে মনে হচ্ছে, জানি না এখনো হয়েছে কি না। তো চলো এবার আগে বাঁধাকপিটা করে নেই। বাঁধাকপিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আলুগুলো ছোলা হয়ে গেছে, ডিমটা ভাজা বসিয়ে দিয়েছি, ডিমটা ভাজা হয়ে গেল। তো চলো এবার তরকারিটা বসিয়ে দিই। ডিমটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে চলো। মশলাটা দিয়ে দিয়েছি, তো চলো অল্প কষিয়ে নেই। একটু কষানো হয়ে গেলে একটু ঝোল দিয়ে দেবো। ডিমের ঝোলটা হয়ে গেছে, তো একটু গরম মশলা দিয়ে চলো নামিয়ে নিই। চলো এবার নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া রান্না করলাম, বাট আমি অল্প খেয়েছি, বাবার না খেয়ে ঘুমিয়ে পড়লো, ওর বলে খেতে ইচ্ছে করছে না। ডিম করো, ডিম করো, ডিমগুলো করলাম, এখনও ডিমও ও খায়নি, আমি সেই কারণে আর খেলাম না, আমারও ভালো লাগছে না খেতে, রান্নাটা বেকার হলো। তো চলো আজকের মতো গুড নাইট বলি। বাসন টাসন মাজা, বাবান বলছে আমি এখন খাবো না, পরে খাবো, তো ঘুমিয়ে পড়লো, তো খাবেই না, তো না খেলে তো আমিও খেতে পারি না বলো। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকে সাপোর্ট করো। কাল আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। Good night, tata, Radhe Radhe.